বন্ধুরা, নতুন বছর আসছে, তো এই নতুন বছরে আমরা যদি কিছু কিছু টিপস এবং ট্রিক্স ফলো করতে পারি, আমাদের জীবন কিন্তু সুখ সমৃদ্ধি ঐশ্বর্যে ভরে উঠবে বন্ধুরা। তো আজকের ভিডিওটা আপনাদেরকে আমি সেই রকম কিছু টিপস এবং ট্রিক্স দেব, যেগুলো আপনারা ফলো করলে আপনাদের জীবন সুন্দর হয়ে উঠবে বন্ধুরা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক কিছু জানতে পারবেন এবং আপনাদের জীবনকে সুখী, সুন্দর ও সমৃদ্ধিশালী করতে পারবেন বন্ধুরা। প্রথম কথা, বছর যখন শেষ হতে চলেছে, দু হাজার আঠেরোর একদম শেষ দিনে আপনি আশেপাশের কোনো মন্দির বা দেবালয়ে চলে যান বন্ধুরা। গিয়ে সেখানে যদি কোনো কালী ঠাকুর বা কোনো শনি দেবতা থাকে সেখানে যান। শনি দেবতা বা কালী ঠাকুরের কাছে নিজের মনে যে সমস্ত পাপবোধ আছে, যে সমস্ত অন্যায় আপনি করেছেন, সেগুলোকে মনে মনে বলুন যে আমি আমার জীবনে পুরানো বছরে যা কিছু অন্যায় করেছি আমাকে ক্ষমা করে দিন এবং আমাকে নূতন বছরে সুখে থাকার, সুন্দর থাকা এবং সমৃদ্ধিতে থাকার আশীর্বাদ করুন। ইয়েস বন্ধুরা, আপনি মন খুলে যেমন করে আপনি আপনার আপনজনের সাথে কথা বলেন, সেইভাবে আপনি পাশের কোনো দেবালয় বা মন্দিরে গিয়ে শনি দেবতা বা কালী ঠাকুরের কাছে আপনার মনের সমস্ত অহংকারকে বিসর্জন দিন। আপনার সমস্ত পাপবোধ থেকে নিজেকে মুক্ত করার কথা বলুন বন্ধুরা। এটা গেল বছরের শেষ দিন। এবার যখন বছরের শুরু হচ্ছে, বছরের শুরুর দিনেও আপনি মন্দিরে যাবেন বন্ধুরা। মন্দিরে গিয়ে আপনি বিশেষ দেবতা বা দেবী বা আপনি যে দেবতাকে বিশ্বাস করেন সেই দেবতার কাছে আশীর্বাদ নেবেন, ভালো করে পূজা দেবেন বন্ধুরা, এবং মনে মনে বলবেন নূতন বছরটা যেন সুখে সমৃদ্ধিতে শান্তিতে আপনার কাটে, তার জন্য ঠাকুর দেবতার কাছে প্রার্থনা করবেন বন্ধুরা। একদম অন্তরে ভক্তির ভাব বজায় রেখে, খুশির ভাব বজায় রেখে অবশ্যই আপনি প্রার্থনা করবেন, আর আপনি দেখবেন অবশ্যই আপনার দিনগুলো ভালো যাবে বন্ধুরা। তো এটা গেল প্রথম একটা টিপস। দ্বিতীয় কথা হলো, ওই দিন আপনি কিন্তু বাজার থেকে কোনো একটা লক্ষ্মী মূর্তি, গণেশ মূর্তি এবং লাফিং বুদ্ধের মূর্তি কিনে নিয়ে যাবেন বাড়িতে। ইয়েস বন্ধুরা, লক্ষ্মী, গণেশ এবং লাফিং বুদ্ধের মূর্তি। লক্ষ্মী গণেশ মূর্তিকে যেখানে আপনার ঠাকুর দেবতার স্থান আছে সেখানে আপনি বসিয়ে দেবেন এবং ভক্তি ভরে পূজা করবেন বন্ধুরা। আর লাফিং বুদ্ধের মূর্তিকে আপনি আপনার কোমর থেকে একটু ওপরে আপনার যে প্রধান দরজা আছে তার দিকে মুখ করে বসিয়ে রাখবেন বন্ধুরা। ইয়েস, অর্থাৎ আপনার বাড়িতে যখন কোনো মানুষ প্রবেশ করবে যেন লাফিং বুদ্ধের দিকে তার দৃষ্টিটা যায় বন্ধুরা। তো এতে করে হবে কি, আপনার বাড়িতে কিন্তু ধীরে ধীরে ধন সম্পত্তির আগমন ঘটতে শুরু করবে, আপনার জীবনে সুখ সমৃদ্ধির আগমন ঘটতে শুরু করবে। এছাড়াও করবেন কি, আপনি ময়ূর পালক কিনে আনবেন। ময়ূর পালক অর্থাৎ যেই পালক শ্রীকৃষ্ণ সবসময় মাথায় বেঁধে রাখতেন বন্ধুরা। ময়ূর পালকের মধ্যে এমন পজিটিভ শক্তি আছে, আপনার পরিবারকে সুখ সমৃদ্ধিতে ভরিয়ে তোলার ক্ষমতা রাখে বন্ধুরা। আপনার বাড়িতে ধন সমৃদ্ধির আগমনে সাহায্য করে। তাই আপনার বাড়িতে অবশ্যই ময়ূর পালক রাখুন। যদি আপনার ছেলে পড়াশোনা করে তো আপনার ছেলের ঘরে রাখুন। যদি আপনার হাজব্যান্ড বিজনেস করে তো আপনার হাজব্যান্ড যেই ঘরে বসে বিজনেসের আলোচনা করেন বা হিসাব নিকাশ করেন সেই ঘরে রাখুন। তাতে করে হবে কি, আপনাদের বিজনেস বৃদ্ধি পাবে এবং আপনার ছেলে যদি পড়াশোনা করে তার রেজাল্ট কিন্তু উন্নতি হবে বন্ধুরা। খুবই ছোট্ট ছোট্ট টিপস আপনারা অ্যাপ্লিকেশন করে দেখুন বন্ধুরা। আর একটা কথা, নতুন বছরের শুরুর দিন আপনি কোনো জুয়েলারি দোকানে চলে যান, ওখানে গিয়ে কোনো একটা রূপার কয়েন আপনি বাড়িতে নিয়ে আসুন বন্ধুরা। রূপার কয়েন নিয়ে এসে যে লক্ষ্মী ঠাকুরের মূর্তি আছে তার সামনে কোনো একটা ঝাঁপি আপনি রাখতে পারেন। লক্ষ্মী ঠাকুরের যে ঝাঁপিটা আপনি বানালেন ওই ঝাঁপির মধ্যে রূপার কয়েনটা আপনি ফেলে দিন এবং প্রত্যেকটা ওকেশানে, প্রত্যেকটা পূজা সিজনে চেষ্টা করবেন একটা করে রূপার কয়েন ওই ঝাঁপির মধ্যে ফেলে দেওয়ার। যদি রূপার কয়েন যদি কেনার সামর্থ্য না থাকে তো আপনার বাড়িতে যে ন্যাচারাল কয়েন আছে ওই কয়েনগুলোই ফেলার চেষ্টা করুন বন্ধুরা। তাতে করে খুব ইজিয়েস্ট ওয়েতে কিন্তু আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি ধন সম্পত্তি বৃদ্ধি পাবে বন্ধুরা। আর এই টিপসগুলো আপনারা ব্যবহার করে দেখুন, আপনার নতুন বছরে আপনার জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে বন্ধুরা। এছাড়াও আপনি যদি চান আরও পাওয়ারফুলিভাবে এনার্জি সায়েন্সকে ইউজ করে আপনার বাস্তু প্রবলেমের সমস্ত নেগেটিভ এনার্জিকে কাটিয়ে জীবনে সুখ সমৃদ্ধি ঐশ্বর্য নিয়ে আসবেন, আপনার পরিবারের সমস্ত মানুষদের রোগ থেকে মুক্ত করবেন, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করে রেইকিও শক্তিশালী এনার্জি হিলিং শিখে নিতে পারেন। আমি খুব সহজ সরলভাবে রেইকিও শক্তিশালী এনার্জি হিলিং শিখিয়ে থাকি এবং লাইফ টাইম ফ্রিতে গাইডেন্স করে থাকি। রেইকিও শক্তিশালী এনার্জি হিলিং শেখার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার হলো seven six zero two nine one nine two five one. তারা মনে করছেন এই টাইপের ভিডিও আপনাদের জীবনে উপকার আনছে, তো তারা অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করুন বন্ধুদের সাথে, যাতে এই ভিডিওটা দেখে আপনারও বন্ধু বান্ধবীরা উপকৃত হতে পারে। আর যারা প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন, যাতে করে আমি এই টাইপের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে এবং আপনি এই টাইপের ভিডিও দেখে অনেক উপকৃত হবেন। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমি আপনাদের চিরবন্ধু palash Bar, রেইকিও শক্তিশালী এনার্জি হিলিং টিচার। নমস্কার।